তো দুদিন আগে ভিডিওটা করেছিলাম, ভিডিওটা দেওয়া হয়নি, তো আজকে প্রথমে ভিডিওটা দিয়ে দিলাম। আর দেখো মিলি বাজারে গেছিলো সন্ধেবেলা, সন্ধেবেলা গিয়ে গোপালের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, বাদাম, তারপরে খেজুর, চেরি ফল, আমসত্ত্ব, ধূপকাঠি, এগুলো সব গোপালের জন্য নিয়ে এসেছে। আর আমার কিছু সেলাই জিনিস বাকি ছিল, লাইলিং, সুতো, ফলস পাড় এসব ছিল, সেগুলোও নিয়ে এসেছে। আর এখন পুজোর টাইম, এগুলো প্রায় আমার আনতে লাগে আর ওই এনে দেয়। তো যাই হোক, আর দেখো আজকে হচ্ছে গণেশ পুজো, আর গণেশ পুজোর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ও মুখে মাখার জন্য এগুলো মানে বানাচ্ছে, কি বানাচ্ছে আমি জানি না। যাই হোক, হলুদ তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছে, আর তার একটা বাটিতে দুধ নিয়েছে, তারপর মুলতানি মাটি, কফি, আরও কী কী সব মিশিয়ে তারপরে মুখে মাখছে। আর আয়নার কাজটা কি কোথায় চালাচ্ছে দেখো, বাসনের তাক রয়েছে, বাসনের তাকের সাইডে যে পাতটা থাকে স্টিলের, সেই পাতের মধ্যে মুখ দেখা যায়, ও এইখানেই আয়নার কাজ চালিয়ে দেয়। তো যাই হোক, ও স্নান করে ঘরে চলে এসে, আর আলমারি থেকে শাড়ি বের করার পর সময় অনেক কিছু বের করে দিয়েছিল, আমি সেগুলো আবার গুটিয়ে রেখে দিলাম। আর শাড়িটা আমি ওকে নিজেই পরিয়ে দিয়েছি, ও একা শাড়ি পরতে পারে না। তো যাই হোক, ওকে শাড়ি পরিয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব রান্না বসাতে। আর ও এখন এদিকে মেকআপ করছে, আর ওর বাবা স্নান করে এসছে। তো যাই হোক, আর ও যাবে আজকে গাড়ি নিয়ে, আর আমার ভয়ও লাগছে, এই প্রথম ও গাড়ি মানে শাড়ি পরে গাড়ি চালাবে, ওর গাড়ি চালানো তো আমার কোনো অভ্যাস নেই, কেবল নতুন শিখেছে। তো যাই হোক, আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে চিকেন নিয়ে এসেছি, আর চিকেনটা মানে আজকে আনিনি, কাল আগের দিন সন্ধেবেলা মিলিয়ে এনে দিয়েছিলো, তারপর ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর চিকেনের আলুটাকে আমি আগে ভেজে রেখে দিয়েছি। তো যাই হোক, আর রান্নাঘরটা গুছিয়ে নেবো। আর এদিকে আমি চিকেনের ঝোল দিয়ে দিয়েছি, একটু পাতলা করে ঝোল করবো, কারণ তুলি ঝোলটাই খেতে বেশি ভালোবাসে। আর এদিকে ভাতও উপর দিয়ে দিয়েছি। আর চৈতিদের বাড়ির সামনে গেছিলাম সার্ভে করতে, তখন ও আমার জন্য ইডলি কিনেছিল, তো আমি আর খেলাম না, আমি বললাম দিয়ে দে তাহলে, তো ও দিয়ে দিয়েছে। আর ফ্রিজে কিছু মিষ্টি ছিল সেটাও দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে রাত্রেবেলা, আর মিলির ব্যাগের চেনটা কেটে গেছে, তো ওর বাবা ওইটা ঠিক করে দিচ্ছে। তো ভিডিওটা রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।